আসসালামু আলাইকুম সবাইকে, this is Jannat. দেশ ও দেশের বাইরে লুকানো সৌন্দর্য দেখতে আমরা কতই না ফ্যাসিনেটেড, তাই না? আমি যদি বলি ইন্দোনেশিয়া মানেই শুধু বালি আর নুসা পেনিদা নয়, টোটাল 17,000+ দ্বীপ আছে এই ইন্দোনেশিয়ায়, তাহলে কি বিশ্বাস করবেন? কারণ আমরা এখন আছি ইন্দোনেশিয়ার মোস্ট পপুলার আন্ডার রেটেড দ্বীপ লম্বকে। সো তৃতীয় এপিসোড হিসেবে এই ভিডিওতে দিচ্ছি আমাদের 2 রাত 3 দিনের ইন্দোনেশিয়ার হিডেন জেম লম্বক ভ্রমণের আদ্যপান্ত সকল অভিজ্ঞতা। ইয়েস, জানাবো সবচেয়ে কম খরচে কিভাবে যাবেন, কি কি লোকাল খাবার খাবেন, কোথায় থাকবেন, কোন কোন প্লেস ঘুরবেন, A to Z সকল তথ্য। তাই আশা করি এই ভিডিওটি দেখলে আপনার ইন্দোনেশিয়া ভ্রমণ হবে একটু আলাদা, একটু unfiltered. So without further ado, let's jump into the video.
I took a bite, and now I'm filled up. I don't know where you are tonight.
I can hear the waterfall from here.
Say hi, Bangladesh people.
আমার দেখা সবচেয়ে সুন্দর ওয়াটারফল। বৃষ্টি থেকে বাঁচার নিনজা টেকনিক, আমি জানি না এই ভাইটি এই আইডিয়া কোত্থেকে পেল।
আদারওয়াইজ এখানে আসলে এত দূর থেকে এসে একদিন থেকে এটা আসলে পোষাবে না।
বাপরে, এটা তো ফ্রিজের পানির চেয়ে বেশি ঠান্ডা ভাই।
কত সুন্দর পুরো একটা ভিলা নিছি।
পুরো ভিলা নিছি।
এইটা আমার ড্রিম একটা ডেস্টিনেশন। আমি 2019 সাল থেকে চেষ্টা করতেছি এখানে আসার জন্য, বাট কোভিডের কারণে ফ্লাইট টিকিট বুক করার পরেও এখানে আসতে পারি নাই। যাই হোক, আমরা কিভাবে আসছি সেটা দেখতে থাকেন। জনপ্রতি 550 কে রুপিয়া দিয়ে সকাল 10টার বিগ বোটে করে রওনা হই ইন্দোনেশিয়ার হিডেন জেম লম্বকের উদ্দেশ্যে। অবশ্যই বিগ বোট নেবেন, কারণ 3 ঘন্টার জার্নিতে বোটটি ডিপ সি ক্রস করবে। তখন মিডিয়াম বোট নিলে জনপ্রতি 200 কে রুপিয়া দিয়ে যেতে পারবেন, বাট বোটটা অনেক রোলিং করবে।
ফুলের মালা নাই তো কি হয়েছে, আমরা এখন বোটের মালা পরছি। আমাদের আজকের বোট হচ্ছে মারিনা গ্রুপের।
আর এই বড় বোটগুলো মোস্টলি ছেড়ে যায় বালির সেরেঙ্গান পোর্ট এবং সেমিনিয়াং পোর্ট থেকে। আমরা যাচ্ছি সেরেঙ্গান পোর্ট হয়ে, এবং এই বোটগুলো কিন্তু বিচ পার্টির জন্য বিখ্যাত দ্বীপ গিলিতেও ব্রেক দেয়, যা লম্বক এরিয়ারই অন্তর্ভুক্ত দ্বীপ। তাই চাইলে আপনি এই বিগ বোটগুলোতে করে গিলিতেও যেতে পারবেন। ও হ্যাঁ, আপনারা চাইলে নুসা পেনিদা দ্বীপ থেকেও লম্বক গিলি যাওয়া আসা করতে পারবেন।
Indian is Namaste and Bangla is
স্বাগতম।
Swagotom.
Yes, bye bye.
ধন্যবাদ।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
Allah Hafiz.
Yes, yeah.
Say hi, Bangladesh people.
<laughs>
I'm here with what's your name?
Mahmoud.
Mahmoud.
My Tarek brother.
Yeah, Mukhtar.
Mukhtar, sorry, Mukhtar brother.
Mukhtar brother and Mahmoud brother.
Yeah.
Mahmoud is mean Marmut.
<laughs>
This for and Mac.
We already take scooter Ubud, Nusa Penida, but this is high price.
So Omar, you want this?
এই লোকটা আগে বার্গেনিং পারতো না,
তারপর সে jannat আপুর সাথে দেখা করে ফেলেছে, এরপর তার কেল্লা ফতে।
আমার উপর চাপাই দেওয়া হলো বার্গেনিং।
আপনারা যারা হুন্ডা চালাইতে পারেন না, শুধুমাত্র সাইকেলের মানে ব্যালেন্সটা করতে পারলেই আপনারা স্কুটারটা নিতে
Why is the there is a fuel tank, huh?
Push and sit position.
পারবেন। আর আমাদের এই দুইটা স্কুটারে টোটাল গেছে হচ্ছে বাংলাদেশি টাকায় ধরতে গেলে
This push and pure.
And this is lock.
4000 টাকা সামথিং।
Okay.
আমরা আসলে বেশি দিন করে নিছি, এই কারণে আমরা একটু discount পাইছি, একটু না ভালোই ডিসকাউন্ট পাইছি।
Push and then cable
We
Yes, I have cable.
connect
just need a cable, right? এখানে চার্জারেরও অপশন আছে, এখানে কত সুন্দর চার্জ দেওয়া যায়।
Yes, connected.
চলো, এটা হচ্ছে PCX, এটাও নিতে পারেন, এটা এনম্যাক্সের চেয়েও ভালো।
connect.
আর মাহমুদের জন্য আমরা নিচ্ছি হচ্ছে Scoopy বা ফ্রাজিও, এগুলা তো
Muhammad, you want last I prepare 140.
I told you what the price I get there, and
ওইগুলা সিঙ্গেলে চালানোর জন্য ওইগুলা ঠিক আছে।
স্কুটারগুলো নিতে কোনো পেপারসই লাগেনি, শুধু অ্যাডিশনাল ইনফো দিয়ে একটা এগ্রিমেন্ট পেপার দিয়েছে তারা প্রমাণস্বরূপ।
একটা ছবি তুলে
আর অবশ্যই অবশ্যই লম্বক নামার সাথে সাথেই রিটার্ন বোটের টিকিটও করে ফেললাম বড় বোটে।
so no boat go to Kuta direct.
সব বোট কাউন্টারই পাবেন এই scooter রেন্টের জায়গার আশেপাশেই।
No. Yes, we are start from here directly to here.
one more Important জিনিস, লম্বক নামার সাথে সাথেই কিন্তু 30K রুপিয়া করে একটা এন্ট্রি ফিও নিয়ে থাকে।
Let the journey begin. এই সরো সবাই। আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে পুরী সারন হোটেলে।
পুরি সারুন সারুন।
আপনাদেরকে হোটেল রুম দেখাবো, তার আগে একটু ফ্রেশ হইতে হবে। ইন the mean time আপনারা দেখেন হোটেলের একটা vibe.
For the restaurant, you just go straight. You can see the swimming pool beside the swimming pool.
ওকে, আপনারা বিশ্বাস করবেন এটা লম্বকে আমার সবচেয়ে বাজেট হোটেল।
Sir.
এরপরে আরেকটা লাক্সারিয়াস হোটেলে থাকবো, কিন্তু বাজেট হোটেলের এরিয়া দেখে মনে হইতেছে না এটা বাজেট হোটেল।
খুব সুন্দর ন্যাচারাল একেবারে greenery.
হ্যাঁ, আপনাদেরকে Price জানাবো, সো পুরো ভিডিও দেখতে থাকেন। Bangladesh.
Do you know Bangladesh?
Yes, Muslim. You also Muslim? আসসালামু আলাইকুম।
এই যে আগের যুগের কাঠের দরজা আছে না, ওই রকম দিয়ে তারপরে এই যে, ও দারুণ, তিনজনের রুম, এক্সট্রা বেড মাহমুদের জন্য। আগের যুগের ওই যে ফার্নিচার গুলো করতো না নকশা করে, এরকম আগের যুগের ফার্নিচার কাঠের সব, কিন্তু আগের ভাইব দিয়ে করা, ওল্ড ভিন্টেজ স্টাইলের।
আমার কাছে দেখা ভাল লাগতেছে। আজকে বাথটাবে এরকম করে থাকবো।
ইয়াটা সুন্দর, এই যে বেসিনটা দেখো। না না, আমি হলো বাসায় নিয়ে প্ল্যান করতেছিল।
কি এটা বাসায় নেওয়া যায় না ভাইয়া? এটা বাসায় না, এটা কমপ্লিমেন্টারি না।
না, এই ইয়ারা সুন্দর আছে।
এই প্রথম আমরা নামাজ যায় নামাজ পাইলাম। ওয়াও, ভালো লাগতেছে এটা দেখে।
ইন্দোনেশিয়া ঘুরতে এসে ফার্স্ট যায় নামাজ।
হ্যাঁ, লম্বক কিন্তু মুসলমান একটা এরিয়া।
ইভেন আমাদের রিসোর্টে কিন্তু প্রেয়ার রুমও আছে।
এখন আমরা যাব লম্বকের এক্সেপশনাল কিছু জায়গা এক্সপ্লোর করতে, দেখবো কিছু ওয়াটারফল। ইনশাআল্লাহ আমাদের টার্গেট আছে কিছু বিচও এক্সপ্লোর করার। সো ভিডিও থেকে কোথাও যাবেন না, পুরো ভিডিও দেখতে থাকেন।
81 কিলো চালাইতে হবে, প্রায় 2 ঘন্টার রাস্তা, কারণ এখানে রাস্তা ওই সাইডে গেলে উপরের দিকে উঠতে হবে, পাহাড়ি রাস্তা, সো সময় লাগবে 2 ঘন্টা।
আচ্ছা, আর আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশনের নাম কি?
টিউকেলেপ ওয়াটারফল, এটা একটা ফেমাস ওয়াটারফল লম্বকের, সো আপনারা গেলেই তো দেখতে পাবেন। চলেন যাই।
I took a bite, and now I'm filled up. I don't know where you are tonight. 'Cause you're right, I've been starving and now I don't know what to do tonight. But I've been feeling like pretty easy to like when your body is closer to mine. You got me feeling like there's no one other than you who can make me lose my mind. You start me up like no one has ever could. You fuel my fire. What are the odds we end up loving it?
O ইয়ে,
Spending every minute.
আলহামদুলিল্লাহ, মানে আমরা এত সুন্দর জায়গা দেখতেছি। আমার কাছে লম্বকে আসার পরে মনে হইতেছে আমি মনে হয় ফরেন কোনো কান্ট্রিতে, মানে এমনিতেও ফরেন কান্ট্রি, বাট মনে হইতেছে যে ইন্দোনেশিয়াতে না, আমি অন্য কোনো দেশেই আসছি। বলো কিছু।
আর ওইদিকে ওই যে তিনটা দ্বীপ, ওটা হচ্ছে ট্রাউঙ্গান, ওটা হচ্ছে ম্যানো, আর ওটা হচ্ছে গিলিয়ার।
আর
তো অর্ধেক তো পড়ে গেছি, এরপরে দিয়ে আমরা এটা পরে নিছি।
অনেক ভালো লাগতেছে রাস্তাটা, একদম স্মুথ রাস্তা, সুন্দর রাস্তা। আর বিচের পাশ দিয়ে রাস্তা তো চালাইতে ভিউ দেখতে দেখতে চালাচ্ছি, খুব ভালো লাগছে।
মনে হয় পুরা লম্বকই মনে হয় এরকম মাখা রাস্তা, মাথায় নষ্ট।
উবুদ আর নুসার তুলনায় লম্বকের রাস্তাটা আমাদের কাছে বেস্ট লাগছে আর কি, বেটার লাগছে।
লম্বকের রাস্তা বেস্ট রাস্তা, এটার মধ্যে পুরা মাখা চালায় পুরো একদম।
চলো চলো, আমাদের যাইতে হবে, আমাদের ডেস্টিনেশন।
Tack vare många fina minnen i din trygga famn. Bästa tiden du är med mig överallt. En stjärna där i natten och du lyser starkt. Liljorna forever in my mind.
Mahmud এখন কোথায় আছো?
ইন্দোনেশিয়া ব্ল্যাক বিচ।
লম্বকে এত সুন্দর একটা জায়গা যে আছে,
আমরা শুধু দেখতেছি আর মানে উপভোগ করতেছি আর কি, জায়গাটা এত সুন্দর।
ব্ল্যাক বিচ বলা হয় কারণ এখানের বালুগুলা সবই ব্ল্যাক কালার।
আরেকটা জিনিস কেমনে আমি ব্ল্যাক বিচ আসছে আমি জানিও না, হোয়াইট পরেছে একদম ম্যাচিং ম্যাচিং।
হোয়াইট পরে
আল্লাহ চাচা হ্যাঁ যা তুই আজকে তোর দিলাম।
Har dina ord i mitt huvud. Det var aldrig tungt att bära dig. Dina ord i mitt huvud. Även fast jag hjärta för att lära mig. Man tar det dag för dag.
Det svider inte likadant när någon säger ditt namn nu. Man får ta det dag för dag. Det svider inte likadant när någon säger ditt namn nu. Hur är det man gör? 10 000 tankar bränner låst i mina egna teorier. Jag går runt i oro, mina cirklar funkar inte.
আচ্ছা, আপনারা ফানি কন্টেন্টের জন্য কিন্তু আর খাবারের জন্য মাহমুদদা খাদক ব্রো পেজটা ফলো করে রাখতে পারেন। আর হচ্ছে সিনেমেটিক শটের জন্য রাশেদ কবির, আমি স্ক্রিনে দিয়ে দিব।
আমার পেজে আমি এই যে ড্রোন শটগুলো নিচ্ছি এগুলা কিন্তু সিনেমেটিক আকারে আমি ওখানে দিব, সো ফলো মি।
এটা রাস্তা না, এটা রাস্তা না, এটা লেখা মাখা। একদম একদম এরকম একদম তাই না জায়গা।
এখানে ইমার্জেন্সি পারপাসে এই সব ছোট ছোট দোকান থেকে আপনারা তেল নিয়ে নিতে পারেন।
আর বাইক বাদে গাড়িতে হ্যাসেল ফ্রি ভাবে ট্যুর করতে চাইলে মাত্র 13,000 টাকায় লম্বকের প্যাকেজটা নিতে পারেন দেশে থাকা অবস্থায় ট্রাভেল ট্রেকার এজেন্সি থেকে। আসলে গুগলে এই এজেন্সির অনেক অনেক রিভিউ দেখেই তাদের বিভিন্ন সার্ভিস আমরা নিয়েছিলাম।
আল্লাহ বিসমিল্লাহ। জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা।
আমার তো সেই লাগছে, খালি হাত ব্যথা, এমনি আমার সেই লাগছে।
ভাইয়া হাতটা দেখাও তো, হাতটা দেখাও তো ভাইয়া।
রাস্তা চা
5000 for one parking fee এখানে। টিউকেলিপ ওয়াটারফল, আর এটা হচ্ছে সেনারু ভিলেজের সামনে।
Per person
hello, আসসালামু আলাইকুম।
20, so 3 30 6 60। Okay okay, এটা কম 20,000 করে, এটা কম।
60। হ্যাঁ, বালিতে আর নুসা পেনিদাতে তো এন্ট্রি ফিতে গাড়াই দিছে আমাদেরকে।
Thank you, thank you.
Thank you, আল্লাহ হাফেজ।
I can hear the waterfall from here.
আওয়াজ পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে টিউগুলেপের ফার্স্ট ঝর্ণাটা, সেকেন্ড আরেকটা আছে, আমরা প্রথমে এটা দেখি।
You wear me down. My actions won't be forgiven. When we first met, a simple text.
আমরা এখন যাচ্ছি সেকেন্ড ওয়াটারফলে। Second waterfall.
এখন আমরা আছি হচ্ছে আমার দেখা সবচেয়ে সুন্দর ওয়াটারফল টিউকেলেপে, আর এইটা হচ্ছে ন্যাচারাল সুইমিং পুল। এখানে আমরা এখন গোসল করব।
ওরে বাপরে বাপরে, এটা তো ফ্রিজের পানির তো বেশি ঠান্ডা ভাই।
খুবই ঠান্ডা, ফ্রিজের পানি আসতেছে, ওই যে উপর থেকে ফ্রিজের পানি আসতেছে, দেখেন আপনারা।
Reminiscing about the time when we first met.
Guys,
আমি একজন সাহসী পুরুষ, যে এরকম পানির মধ্যে আমি গোসল করছি, ওরা দুজন করে নাই।
ন্যাচারাল, এই আমরা নামছি, মিছা কথা কয়।
আপনারা খালি এতটুকু ভিজেছেন, আমি পুরোটা।
এই যে
আমি একজন সাহসী পুরুষ।
তুমি বেশি খাও, এই জন্য বেশি তোমার এনার্জি।
এনার্জি কই?
প্রাণটা পুরা জুড়াইয়া গেছে। আর এটা পানি, এত পানি, মানে দুই গ্লাস তো দুই মগ হইবই।
টিউকেলেপ থেকে।
আমরা টিউগালেপ থেকে উঠলাম, উঠার পর আমাদের ছুটে গেছে সব কিছু, এই জন্য আমরা এখন একটু পানি খেয়ে একটু নিজের মনকে, আত্মাকে, শরীরকে ঠান্ডা করে নিচ্ছি। খানা এখানে রাখা হচ্ছে।
Wow,
অনেকদিন পর এরকম হান্ডির মধ্যে রাইস দেখলাম।
feels like হাবিবি।
তোমার সাইজে তো ঠিকই সুন্দর।
ও ও অ্যামেজিং।
ও, এটা তো পুরো হালিমের মতো লাগতেছে না? এটা ভালো হবে, কি মজা। সফট, একদম সফট। সে
আরে ভাই, আমরা
এটা রুটি দিয়া খাইলে ভাই কি যে মজা হইব।
নাসি করেন।
ইন্দোনেশিয়াতে আছি নাসি গোরেং এর উপরে, শুধু নাসি গোরেং এর উপরে উঠে বসে আছি আমরা। কিন্তু
It's not fair for me.
এটা হচ্ছে বিরিয়ানি।
রাইসটা মজা মাহমুদ।
ইয়া করে
এক প্লেটে তো হইব না,
আরো নিমো অর্ডার লাগলে।
এটা।
এক হান্ডি তো হবে না, এনা লাগবো 2-3 হান্ডি।
আচ্ছা, আমি আপনাদেরকে বলি এটার প্রাইসটা কিরকম।
এটা নিছি বিগটা
নাসি বিরিয়ানি বিগটা নিছি হচ্ছে 95,000, এটা হচ্ছে 65,000।
95,000।
কত বড় বাইট দিছস।
আটটা
ধুপুস করে জান ভিতরে পরে এরকম একদম।
হ্যাঁ, ঝোল দিয়ে খাই, আমি বলতে চাইছিলাম এখন এটা।
আম্মু বাসা থেকে কইতেছিল যে যা যা আমার খানা মিস করবি, এখন তো আমি মিস করতেছি আম্মু খানা।
Thank you.
দেখাও আমাদেরকে, অডিয়েন্সকে তুমি কি দেখাইলা। টোটাল কত বিল আসছে?
240।
240 অনলি।
এত খানা খায় হ।
আলহামদুলিল্লাহ।
ওদের সিটিং স্পেসটা খুবই সুন্দর। আমরা যখন এন্টার করি তখন আমরা আসলে শিওর ছিলাম না যে এখানের খাবারটা কেমন হয়, এই কারণে শুটও করি নাই। এখন খাবার শেষ, এখন যাওয়ার টাইমে শুট করতেছি।
অ্যারাবিয়ান রেস্টুরেন্ট।
রেস্টুরেন্টটা লম্বকের মাতারামে, আর রেস্টুরেন্টের নাম হচ্ছে আসসালাম রেস্টুরেন্ট। আপনাদের সুবিধার্থে গুগল লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে। শুভ সকাল সবাইকে। আমরা আমাদের এই রিসোর্ট এটা বুক করছি তিনজনের জন্য হচ্ছে ৪,৫০০ টাকা দিয়ে পার ডে মাত্র। এটা আমরা করছি হচ্ছে ট্রাভেল ট্রেকারের মাধ্যমে। আমি 11টাতে দেখতেছিলাম তিনজনের জন্য হচ্ছে ৫,০০০ ৫,৫০০ টাকার উপরে, বাট ওরা কিভাবে বুক করে আমি জানি না, এই কারণে ওনাদের মাধ্যমেই আমি হোটেলটা বুক করছি। ইভেন আপনারা কিন্তু জানেন যে আমি Dhaka to Bali, Bali to ঢাকার দুই ওয়েরই টিকিট করছি হচ্ছে ট্রাভেল ট্রেকারের মাধ্যমে। আমি ডিটেলসটা ডিসক্রিপশনে দিয়ে দেবো।
How many person?
3।
Three.
খাচ্ছি, আবার সেই নাসি গোরেংয়ে ফিরে আসলাম আমরা।
Oh man, this is fried chicken. Photography হচ্ছে কারণ আমরা খুবই কালারফুল ব্রেকফাস্ট করতেছি। একটা চিপসও নিছি, আর ফ্রুটসের অনেক অপশন নাই এখানে, আছে হচ্ছে বাঙ্গি আর আছে হচ্ছে ওয়াটারমেলন।
ফ্রাইড চিকেন তো আমরা অনেকদিন পরে পাইছি। ফ্রাইড চিকেন তো এমনি সচরাচর তো আমরা পাইনি, আজকেই পাইলাম।
আর এই রিসোর্টের একদম লাগোয়া হচ্ছে বিচটা। সেঙ্গিগি বিচের পাশে যে মেইন সিটি ওটা হচ্ছে 20 to 22 kilometre away হচ্ছে মাতারাম একটা জায়গা। এইখানে একটা বড় শপিং মল আছে, এখানে আমরা আসছি। আর আমাদের তো গ্যাজেট অনেক পছন্দ ওনার, তো এই কারণে দেখা যাক যে আমরা কি কিনতে পারি। অ্যানাদার ড্রোন, আমাদের এখন তিনটা drone, Mavic 2 Pro, Mavic 4 Pro আর ম্যাভিক মিনি 4 Pro।
তিনটা আর মিনি 4,
আমরা কয়দিন পরে ড্রোন দিয়া খেলনা বাটি খেলবো।
এই যে সাইজ,
এটা নিছি শুধুমাত্র সাইজের জন্য, যাতে আমরা বিভিন্ন জায়গায় আরামসে ক্যারি করতে পারি, কারণ আমাদের প্রো সিরিজের যে ড্রোনগুলো ওগুলো একটু ভারী।
এটা ইভেন পকেটেও ঢুকান যাবে, এত ছোট যে পকেটেও ঢুকান যাবে। আমরা আমাদের অডিয়েন্সদের জন্য কত মানে গ্যাজেট কালেক্ট করতেছি, তো আপনারা ভিডিওগুলো দেখবেন।
হ্যাঁ, like, comment, share and subscribe. আমরা না আরো একটা কারণে ইন্দোনেশিয়া থেকে এটা নিতেছি, কারণ বাংলাদেশে এটার দাম পড়ে হচ্ছে 90-95 হাজার টাকা, বাট আমরা ইন্দোনেশিয়া থেকে নিচ্ছি হচ্ছে 75।
আচ্ছা এই আচ্ছা ইয়া
লম্বকের ওয়েদারটা খুবই সুন্দর, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে আবার ঠিক হয়ে যাচ্ছে।
Kept me up all night. The feeling is surreal, stuck inside my mind. Your body in my arms, under moonlit skies. We're trying to count the stars till the sun will rise. I don't wanna wait, travel far away. If we leave today, will you tag along? Come on, tag along. Come on, tag along. Come on, tag along.
এখন আমরা যাচ্ছি লম্বকের অ্যানাদার লাক্সারিয়াস একটা হোটেলে, সেটাও আমি বুক করছি ট্রাভেল ট্রেকারের মাধ্যমে। ওইটা একটা ডিফারেন্ট একটা রিসর্ট। সো let's go, আপনাদেরকে দেখাই যে আমরা কই যাই। এখান থেকে কত ডিস্টেন্স?
1 ঘন্টা 20 মিনিট,
বাইরে বৃষ্টি হচ্ছে এখানে, এই যে বৃষ্টি থেকে বাঁচার নিনজা টেকনিক। আমি জানি না এই ভাইটি এই আইডিয়া কোত্থেকে পেল। মাত্রই চাঁদের দেশ থেকে আগত, সে একটি ব্যাকলেস স্টাইলের রেইন কভার পরেছে। আমাদের আর কত কিলো বাকি আছে?
আরো 29 কিলো।
আমরা এই যে এখানে আমাদের স্কুটার পার্ক করে নিছি, আর এটা হচ্ছে রিসর্টের এন্ট্রান্স। আর এই সাইডের জাস্ট ভিউটা দেখেন, এটা হচ্ছে ডান সাইডের ভিউ। আর এই সাইডে কিন্তু আরেকটা বিচ আছে, আপনাদেরকে দেখাবো আমরা। চলেন আগে চেকিংটা করে ফেলি। মিউটা কই?
শীতে
এই রিসর্টের নাম হচ্ছে ডোম লম্বক। আপনাদেরকে রুম দেখাবো। We are excited.
I'm a traveling spirit, I've seen many shores, from the West Pacific to the island of Kenya. They treat me like a son anywhere I go. And even though no one can tell, I still feel that I'm alone. I'm alone, I'm alone, I'm alone. Leave me stranded, I know how to handle it all.
আমরা এর আগে Thailand গেছিলাম 2022-এর বারে। কি হয়েছিল, আমরা অনেক টাকা দিয়ে একটা ভিলা নিয়েছিলাম, সারাটা দিন বৃষ্টি হয়েছে, সারাটা রাত বৃষ্টি হয়েছে। এখানেও আমরা অনেক টাকার একটা রিসোর্ট নিছি। এই যে দেখেন কত সুন্দর পুরো একটা ভিলা নিছি।
পুরো ভিলা নিচে।
এইখানেও একদম বৃষ্টি হইতেছে সারাটা দিন। ইভেন রিসেপশন আমরা জিজ্ঞাসা করছিলাম কোনো চান্স আছে কি না এগুলা ঠিক হওয়ার, বলতেছে যে না আমরা প্রেডিক্ট করতে পারি না, which is true. So weather ভালো থাকুক কি খারাপ থাকুক, রিসর্টটা আপনাদেরকে দেখাই, কারণ আসল কথা হচ্ছে অনেক টাকা পে করছি। এইখানের পোর্শনটাতে আছে হচ্ছে উপরে যাওয়া যায়। ফার্স্টে সুন্দর একটা লবি এরিয়া আছে, আর যেখানে আমরা নোংরা করে রেখেছি, ইয়েস।
যেটাকে আমরা নোংরা করে রেখেছি।
এখানে দুইটা লবি বেসিক্যালি, কিচেনের ওখানেও একটা লবি টাইপের আছে। এখানে আবার একটা ওয়াশরুম আছে, ওয়াশরুমটা হিউজ।
একটা জিনিস দেখবা,
কে
ঠিক। এই বাহ, বেড থেকে ডাইরেক্ট টয়লেটে লাফ দেওয়ার জন্য এখানে অপশন রাখ।
আয় হায়, এটা তো আমি দেই নাই। সবার ফার্স্টে আমার আর আমার সাহেবের রুম যেটা, এটা এই পাশটাতে, আর আমাদের সিঙ্গেল ভাইয়ার রুম হচ্ছে ওই পাশটাতে। বেডটা অনেক কমফোর্টেবল হতেই হবে, কারণ অনেকগুলো টাকা।
আমার বেডরুমটা দেখো।
ওর বেডরুমটা কিন্তু বড় আমাদেরটার থেকে।
হ্যাঁ,
আমার কাছে এই জিনিসগুলো ভালো লাগছে, অনেক ডেকোরেট করা ওদের।
এটা কিন্তু একটা মাটির বাড়ির ভাইব দিতেছে। হ্যাঁ, এখান থেকে এই যে কিচেন অ্যাক্সেস করা যায়, আপনি পার্সোনাল কিচেন, আপনি এখানে রান্না করবেন নিজেদের মন মতো, ইনফিনিটি ভিউ এখান থেকে বসে বসে, আর কিচেনে রান্না করবেন আর খাবেন, ইনফিনিটি রান্না।
ইনফিনিটি রান্না।
এবার আসেন আপনাদেরকে এখানে টপ ভিউ দেখাবো। আসো, একদম হেলিপ্যাড স্টাইলে এখানে একটা ইয়া দেওয়া আছে। এটা কিন্তু ভিলেজ এরিয়া, কিন্তু ভিলেজের মধ্যে এত মানুষ কম। ওই দেখো গরু ছাগল ওরা পালতেছে।
দুই সাইডে দুইটা বিচ।
ওয়েদার গ্লুমি বাট স্টিল পানির কালার এত ব্লু।
আমরা ড্রোন শটে দেখানোর চেষ্টা করব।
আল্লাহ, আপনারা কিন্তু এত সুন্দর রিসর্ট ট্রাভেল ট্রেকারের মাধ্যমে বুক করতে পারেন, কারণ আমরা করছি, আমরা এই রিসর্টটা বুক করছি হচ্ছে 11,000 টাকা দিয়ে। যেই টাইমে যেই রকম টাকা, ওই টাইমে ওই রকম, মানে এক এক সময় তো এক এক রকমের ভাড়া আপ ডাউন করে। এখান থেকে ভিউটা জাস্ট দেখেন, এখানে আমরা দুইটা বিচ পাচ্ছি, এই পাশে একটা বিচ আর ওই পাশটাতে আরেকটা বিচ। স্পাইসি। মাথায় রাখবেন আশেপাশে কিন্তু কোনো রেস্টুরেন্ট নাই আর খাবারের জায়গাও নাই, তাই শুধু রিসর্টই একমাত্র ভরসা।
রোদ থাকলে যদিও ভালো লাগতো, বাট এই ওয়েদারটাও মানে এনজয় করার মতো ওয়েদার। এরকম জায়গায় এসে আসলে এরকম ভিউ দেখার জন্য, এনজয় করার জন্য মিনিমাম আমার মনে হয় 3 থেকে 4 দিন স্টে করা উচিত। আদারওয়াইজ এখানে আসলে এত দূর থেকে এসে একদিন থেকে এটা আসলে পোষাবে না।
কিন্তু খরচাটাও বেশি, এখানে 90,000 করে নিছে। এতটুকু ডেকোরেশন তো আমরা এক্সপেক্ট করতেই পারি। ফুল
এতদিন তো এমনি একটা প্লেটের মধ্যে দিয়ে কোথায় লাগা।
খা এই যে দেখ, খানা দেখার পরে এই যে দেখেন আরেক আসতে চলেছে।
না না, তোমারে ডাকছিলাম, তোমারে তখন আদর করতে ডাকছিলাম, তুমি আসো নাই। এখন খাবারের গ্রানে আসলে দিমুদরা মায়ের। ওয়াও, রাস্তার সাইডে খাইতে যেমন এক্স্যাক্টলি সেম,
ও রিপোর্টটা ভালো।
সি ফুডটা ভালো।
তাই নাকি?
হুম,
এই সালাদটা অনেক মজা।
Order first, order.
Order
পাতা কেমন ভাইয়া?
গাছ লতা পাতা খাওয়ান লাগতেছে।
এটার ভিতর দিয়ে
কিছুদিন থাকে না ট্যুরের মধ্যে যে কিছুই করব না, শুধু বসে থাকবো, ভিউ দেখবো, তো অনেকটা ওই রকমই একটা দিন যাচ্ছে আমাদের। তো বিকালের টাইম এখন বাজে হচ্ছে 17:41।
এমন এমন একটা দিন যাচ্ছে আমাদের আনফরচুনেটলি।
আনফরচুনেটলি আমাদের বেসিক্যালি অনেক প্ল্যান থাকে ট্যুরে, যে এই জায়গায় যাবো। ইভেন আজকেও প্ল্যান ছিল, বাট আজকে বৃষ্টির কারণে আমরা একটু স্লো যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আনতে সমস্যা হবে না আশা করি।
ইনশাআল্লাহ সমস্যা হবে না।
খালি ব্রেকটা ঠিকঠাক কাজ করলে।
খুবই খাড়া এই রাস্তাটা, একদম ডিরেক্টলি নিচে ডাউন। দেখেন ওই যে পিছনে
ওরে বাপ রে, এটা দি বহুত দূরে।
ভাটার টাইম এখন আমরা এতক্ষণ ওনা চালায় আসছি।
আমরা এমনি করে বুম করে গাইস, বাটার টাইমে এসে পড়েছি,
ওই যে নিউ ব্লগার ইন টাউন।
এই জন্য আমরা এখন
আল্লাহ, জাস্ট দেখেন এই যে এখান থেকে পানি একেবারে ওদিকে। এই প্রত্যন্ত অঞ্চলেও আলফা মার্ট, বাহ এটা খুব ভালো কিন্তু।
আমার কোন spicy chips. Is it spicy? না, এটা স্পাইসি না।
ওদেরকে বোঝানো লাগতেছে স্পাইসি কেমনে বোঝায়, এমনি বোঝানো লাগতেছে।
আচ্ছা, এরকম ছোট ছোট মার্ট পাবেন, এটা হচ্ছে আলফা মার্ট। এরকম আরো কিছু মার্ট আছে ইন্দোনেশিয়াতে।
আলফা মার্টটা বেশি এদের এখানে, ইন্দো মার্ট আর আলফা মার্ট এই দুইটা বেশি।
হ্যাঁ,
Tack för allt. Många fina minnen i din trygga famn. Bästa tiden du är med mig överallt. En stjärna där i natten och du lyser starkt. Liljorna forever in my Don't feel stuck forever. I will lose them never.
আমরা যেহেতু আজকে রিল্যাক্স ডে কাটাচ্ছি, পুরো প্রপার রিল্যাক্স, এটা দিয়া গোবর উড়ায় কাদা।
তুমি এটা করে অভ্যস্ত, এর লেগে তুমি এটা জানো, আমি তো জানি না।
বন্ডামি করো না, কাজ করো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এখানে আমাদের কমপ্লিমেন্টারি চা কফি এগুলো সবকিছু দেওয়া আছে। এইটাও এখানেই ছিল, বাট আমি এখনো প্লেট খুঁজে পাই নাই। আরে মাহমুদ মাছ আছে, আম্মুরে দেখাতে হবে।
মাহমুদ প্রচুর খাবে।
যে আমাকে বিয়ে করবে she must be lucky.
আচ্ছা, এক্সট্রা ঝালেরটা, আর ঝালকে এরা বলে হচ্ছে পেদাস, এক্সট্রা পেদাস। একদম মুরগি ভাজার মতো।
ভালো তো, মজা চা। অ্যাপ্রুভাল খাইতে থান।
পানির জায়গাটা অস্থির না?
গুড মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে ভোর 5টা, আর এত সকাল সকাল আমরা কই যাচ্ছি বলেন তো?
আমরা সকাল সকাল বের হয়ে যেতেছি, কারণ আমাদের 9টার মধ্যে যেতে হবে ইয়াতে ফেরিঘাটে, কারণ আমাদের শিপ আছে 9টায়।
সো আপাতত ইন্দোনেশিয়ার এপিসোড এখানেই শেষ। সো দেখা হচ্ছে নেক্সট কোনো দেশে নতুন কোনো ব্লগে। টিল then, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ আবার দেখা হবে। মিয়াও।
I took a bite, and now I'm filled up. I don't know where you are tonight. 'Cause you're right, I've been starving and now I don't know what to do tonight. But I've been feeling like you're pretty easy to like when your body is closer to mine. You got me feeling like there's no one other than you who can make me lose my mind. You start me up like no one has ever could.